আপনি জানেন প্রত্যেক সেকেন্ডে আমাদের ইউনিভার্স বা মহাবিশ্বের কী কী হয়? প্রত্যেক সেকেন্ডে আমাদের মহাবিশ্বে প্রায় চারজন শিশু জন্ম নিয়ে নেয় বা দুইজন মারা যায়। তারপর আর কি হয় জানেন? প্রায় দশ হাজার স্টার মরে জন্ম নিয়ে নেয় ও তিনশোটা স্টার মরে যায়। ও আপনি এই ভিডিওটা দেখছেন তখন হাজারবার বিদ্যুৎ চমকায় নিয়েছে, বুঝছেন? সেই দিয়ে আপনি মোবাইল দ্বারা প্রায় টানা পনেরো বছর চার্জে দিতে পারবেন। তারপর এই প্রায় এক মিনিটে প্রায় এলন মাস্ক প্রায় আড়াই কোটি ডলার ইনকাম করে ফেলে, বুঝছেন? তাহলে এই প্রত্যেক সেকেন্ডে মহাবিশ্বের কী কী হয় এই ভিডিওতে এই পর্যন্তই, পরে আবার দেখা হবে। তার আগে একটা কথা বলিনি, আমার channel Zayan sayan science subscribe করে নিন, ওই চ্যানেলটা এই চ্যানেল এই ভিডিওতে লাইক করেন। তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত, পরে আবার দেখা হবে।